একজন অসুস্থ লোক সুস্থ হল। যখন আমরা যোহনলিখিত সুসমাচার পাঁচ অধ্যায় এক থেকে নয় পদ পাঠ করব, সেখানে আমরা দেখতে পাব প্রভু যিশু আটত্রিশ বছরের অসুস্থ রোগীকে তিনি সুস্থ করেছেন। সেই ঘটনা নিয়ে আজকে আমরা আলোচনা করব। বৈথসদায় একজন অসুস্থ লোকের সুস্থ হওয়া, এই ঘটনা প্রকাশ করে যে নতুন জীবনযাপন করবার জন্য ঈশ্বরের শক্তি দেয়া হয়েছে। এই অসুস্থ অবশ রোগী হল পাপী হিসেবে মানুষের পূর্ণ অসহায়তার ছবি, এবং এখানে আমরা দেখতে পাই যে তাদের উদ্ধার করতে এবং নতুন জীবনযাপন করতে খ্রিস্ট শক্তি প্রদান করেন। বৈথসদা, যার মানে হল দয়ার ঘর, একটি আয়তাকার পুকুর যার মধ্যে ঝর্ণা থেকে জল আসত। এই পুকুরের পাঁচটি ঘাট ছিল। এটা খুব সম্ভবত সেই পুকুর যা আঠারোশো অষ্টআশি সালে সেন্ট অ্যান্স চার্চের কাছে জেরুসালেমের বিজিথা অংশে অ্যান্টোনিয়া টাওয়ারের এবং মেষ দরজার কাছে আবিষ্কার করা হয়েছে। এটিরও পাঁচটি ঘাট ও তোরণ রয়েছে এবং এতে খ্রিস্ট যে লোকদের সুস্থ করেছেন তার অস্পষ্ট কিছু ছবি আমরা দেখতে পাই। যখন আমরা যোহনলিখিত সুসমাচার পাঁচ অধ্যায় দশ থেকে আঠেরো পদে পাঠ করব, সেখানে যিশু যিহুদিদের থেকে কিছু খারাপ আচরণ তিনি পেয়েছিলেন, অর্থাৎ যিহুদিরা যিশুর সঙ্গে কিছু খারাপ ব্যবহার করেছিল, সেই প্রসঙ্গ সেখানে লেখা রয়েছে। যিহুদিদের শূন্য ধর্মীয় আচারের দরুন বিশ্রামবারে যখন যিশু একজন লোককে সুস্থ করলেন এবং সে তার বিছানা তুলে নিয়ে চলে গেল, তখন তারা যিশুর বিরুদ্ধে অভিযোগ করল, যেটি আমরা পাঁচ অধ্যায় দশ পদ এবং এগারো পদ পড়লে দেখতে পাব। তারপর যিহুদিরা যিশুর প্রতি তাদের মহাক্রোধ প্রকাশ করল, যেটি আমরা যোহনলিখিত সুসমাচার পাঁচ অধ্যায় ষোলো পদে দেখতে পাব। খ্রিস্ট দাবি করেছিলেন যে ঈশ্বরের সঙ্গে তার বিশেষ সম্বন্ধ আছে, আমার পিতা, যোহনলিখিত সুসমাচার পাঁচ অধ্যায় সতেরো পদ। এবং যিহুদিরা পরিষ্কারভাবেই বুঝতে পেরেছিল যে যিশু তাঁর ঈশ্বরত্বের দাবি করছেন, পাঁচ অধ্যায় আঠেরো পদে। এছাড়া যোহনলিখিত সুসমাচার দশ অধ্যায় তিরিশ পদ এবং একত্রিশ পদ এবং ফিলিপীয় দুই অধ্যায় ছয় পদে আমরা এই ঈশ্বরত্বের প্রমাণ পাই। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।